হ্যাঁ, এই জাতীয় ওয়াজের মধ্যে আমরা শুনি যে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট এই আদেশ আসলো, ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম একশোটা উট কোরবানি করলেন। উট কোরবানি করার পর তারপরও তিনাকে স্বপ্ন দেখালেন যে তোমার প্রিয় জিনিসকে কোরবানি করো। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরও একশোটা উট কোরবানি করলেন। এরপরে আবার স্বপ্নের মধ্যে দেখলেন যে তোমার প্রিয় জিনিসকে কোরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, আরও একশোটা উট, মোট তিনশত উট কোরবানি করেছেন। আমরা হাদিস শরীফের মধ্যে এবং কোরআনুল কারীমের মধ্যে এই ইতিহাস পাই না, কিন্তু আমাদের সমাজের মধ্যে এই কথাটা চালু আছে। আমরা দেখতে পাই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার পুত্রকে কোরবানি করো। আর সেই কথাটাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ পুত্রের সাথে কি করছেন, পরামর্শ করছেন। তিনি বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিয়াশহাদু মানাফি'a লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير. وأيضا قال تعالى فصل لربك وانحر. صدق الله العظيم. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত অসংখ্য শুকরিয়া যিনি আমাদেরকে জঙ্গল মিয়া বাজার কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদে ঈদুল আজহা এর নামাজ আদায়ের লক্ষ্যে সমবেত হওয়ার তৌফিক দান করলেন। এজন্য কালিমাতুর শুকর আদায় করে নিচ্ছি, ফরসি আলহামদুলিল্লাহ। দরুদ সালাতু সালাম পেশ করতেছি আমাদের সকলের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের কোরবানির বিনিময়ে, যাদের শাহাদাতের নজরানার বিনিময়ে ইসলাম নামক এই সর্বশ্রেষ্ঠ দিন আমাদের এই প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এসে পৌঁছেছে, সে সকল সোহাদাই কেরামের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করছি। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আল্লাহ তাআলার প্রশংসা এই জন্য করতে হয়, আমাদের মতো অনেক বনি আদম মুসলিম গত ঈদুল আজহার মধ্যে আমরা উপস্থিত ছিলাম, অনেকেই এখন আমাদের সাথে এই ঈদের মধ্যে সামিল হতে পারছেন না। আল্লাহ তাআলা ওনাদেরকে তলব করে নিয়ে গিয়েছেন, ইন্তেকাল করেছেন। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে হায়াতের মতো এই দৌলত দিয়ে আমাদেরকে আজকের এই ঈদুল আজহার এই জমাতে, এই ময়দানে, এই ঈদগাহে আসার তৌফিক দান করলেন, এই জন্য আরেকবার কালিমাতুর শুকর আদায় করে নিচ্ছি, ফরসি আলহামদুলিল্লাহ। যে সকল মুর্দেগান ইন্তেকাল করেছেন, আমরা সর্বপ্রথম ওনাদের জান্নাত কামনা করে আজকের আলোচনা আমরা সামান্য সময়ের জন্য কিছু আলোচনা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আমার সম্মানিত মুসল্লিন কেরামের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যে যেখানে আছেন তাড়াতাড়ি আমাদের প্যান্ডেলের মধ্যে, আমাদের ঈদগাহের মধ্যে হাজির হন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসলে আমরা আজকে যেই কোরবানি করব, আজকের ওয়াজটা বেশি ইবাদতের নয়, আজকে অন্য কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে বড় নয়। আজকে বড় হচ্ছে, মহান হচ্ছে, সবচাইতে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে আল্লাহ তাআলার নাম নিয়ে আল্লাহ তাআলার দেয়া কিছু পশুকে জবাই করা আল্লাহ সন্তুষ্টির জন্য। এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচাইতে প্রিয় জিনিস আজকের এই দিনে। তারপরও কয়েকটি কথা না বললেই নয়। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমরা যারা কোরবানি করছি, আমরা কোরবানি যেগুলো করছি এগুলো অনেক সময় যারা ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করে, যারা ইসলামের জ্ঞান যাদের মধ্যে নাই, অন্য কথায় যারা ইসলাম বিদ্বেষী, তিনারা অনেক সময় যুক্তি দেন যে এই কোরবানি না করে কোরবানির টাকাগুলো বিভিন্ন দাতব্য চিকিৎসালয়, বিভিন্ন গরিব গরিবদের উন্নতি কল্পে তাদের সেই ফাউন্ডেশনের মধ্যে গরিবদের জন্য হাতে হাতে টাকাটা দিয়ে দিলে এটা আরও ভালো হয়। কথাটা খুব খুব সুন্দর মনে হয়, আসলে কিন্তু এটা হচ্ছে ইসলামের প্রতি একটা অবমাননা, ইসলামের প্রতি একটা বিদ্বেষ মনোভাব রেখেই ওনারা এই কথাগুলো বলেন। আমরা গত দুই বছর আগে শুনেছিলাম, হ্যাঁ, কিছু সেলিব্রিটি নায়ক নায়িকা পর্যন্ত এই কোরবানি সম্পর্কে বিদ্বেষ পোষণ করেছেন। ওনারা বলেছেন যে কোরবানি না করে কোরবানির টাকাগুলো গরিব দুঃখীকে দিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমরা এটার জোর এটার প্রতিবাদ জানাই। এটা হচ্ছে ইসলামের যে শেয়ার, ইসলামের নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরবানি যে পশু, এই পশুটা হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন। এভাবেই আল্লাহ তাআলা এরশাদ করেছেন। যেমন তিনি বলেছেন যে ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ ওয়াল বুদনা। বুদনা মানে কোরবানির জন্তু। কোরবানির জন্তুকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, এটা আমি তোমাদের জন্য করেছি আল্লাহর নিদর্শন স্বরূপ। তাহলে কোরবানির পশু হচ্ছে আল্লাহ তাআলার নিকট আল্লাহর একটা উন্নত ধরনের একটা নিদর্শন। লাকুম ফিহা খায়র, এর মধ্যে তোমাদের জন্য রয়েছে কল্যাণ। আল্লাহ তাআলা বলছেন কল্যাণ। আর আমাদের মধ্যে কিছু বেবুঝা মানুষ আছে, বেএলেম মানুষ আছে, তারা বলে কোরবানি না করে এই টাকাগুলো গরিবদেরকে দিয়ে দেওয়া হোক। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা এই কোরবানির পশুগুলোকে সব বেঁধে তাদের গলার মধ্যে যখন ছুরি চালাবে তখন আল্লাহ তাআলার নাম নাও। এই নিদর্শন, আল্লাহ তাআলার নিদর্শন হচ্ছে কোরবানির পশু। এ কোরবানির পশুকে যারা সম্মান জানাবে, আল্লাহ তাআলা বলেছেন এটা হচ্ছে মিন তাকওয়াল কুলুব, মানুষের অন্তরের মধ্যে আল্লাহ ভীতি রয়েছে, এটার একটা প্রমাণ হচ্ছে আপনি কোরবানির জন্তুগুলোকে আপনি সম্মান জানাবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিদর্শনকে সম্মান জানাবে এটা একমাত্র তাদের কলিজার মধ্যে তাকওয়া রয়েছে, এই তাকওয়ারই বহির্প্রকাশ। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যার অন্তরের মধ্যে তাকওয়া থাকবে তাকে আল্লাহ তাআলা জান্নাতের দিকে ফেরেশতাদের মাধ্যমে হাঁকিয়ে নেওয়া হবে। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, আর যাদের অন্তর মধ্যে তাকওয়া রয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দিকে হাঁকিয়ে নেবেন, দলে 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 তাদেরকে হাঁকিয়ে নেওয়া হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, তারা সেখানে জান্নাতের সেই দরজার মধ্যে থাকবে, ইতিমধ্যে জান্নাতের দরজা আগ থেকেই খোলা থাকবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সেদিন এই ফেরেশতারা জান্নাতের দ্বাররক্ষী বলবে সালামুন আলাইকুম, তোমাদের প্রতি আমাদের পক্ষ থেকে সালাম, তিবতুম, তোমরা দুনিয়ার জীবনে অনেক ভালো কাজ করেছো, ফাদখুলুহা খালিদিন, তোমরা এই জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যে চিরস্থায়ীভাবে থাকো। আর যাদের অন্তরের মধ্যে তাকওয়া থাকবে না তাদের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া হবে, জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া হবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইলা আখিরিল আয়া।
আর যাদের অন্তরের মধ্যে তাকওয়া থাকবে না তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফেরেশতারা তাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেবেন। আমি যেটা বলতে চেয়েছি, আল্লাহ তাআলা বলেছেন যে কোরবানির পশুগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন। এই নিদর্শনকে যারা সম্মান জানাবে, যারা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করবে, তাদের এটা অন্তরের মধ্যে তাকওয়া রয়েছে, তাকওয়ার বহির্প্রকাশ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আমরা কেন কোরবানি করি? কোরবানি করি এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদের শুকরিয়া আদায়ের জন্য আমরা কোরবানি করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল মালু ওয়াল বানুন, ধন সম্পদ এবং সন্তান সন্ততি, এটি হচ্ছে জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনের জিনত, সৌন্দর্যের উপকরণ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সৌন্দর্য যদি আল্লাহর জন্য ব্যয় করা হয় তখন এটা শুকরিয়া জ্ঞাপন করা হয়, সেই সম্পদের শুকরিয়া জ্ঞাপন করা হয়। আল্লাহ তাআলার যদি শুকরিয়া জ্ঞাপন করা হয়, আল্লাহ তাআলা বলেছেন যে আমার শুকরিয়া জ্ঞাপন করবে আমি তাকে আমার নেয়ামত বাড়িয়ে দেব। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা ধন সম্পদ ব্যয়ের মাধ্যমে, কোরবানি করার মাধ্যমে যদি আমার শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি তোমাদের সম্পদকে বাড়িয়ে দেব। ওয়া লাইন কাফারতুম, যদি আমার সেই সম্পদের সাথে তোমরা কুফরি করো, যদি অন্য পথে তোমরা ব্যয় করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব হচ্ছে অত্যন্ত কঠোর। এই জন্য একজন কবি বলেন, মালের আগার বহরে দিবাসী হমল, নি'মা মালুন সালিহুন গুফতার রাসূল। মালের আগার বহরে দিবাসী অমল, যদি একজন ব্যক্তি এই ধন সম্পদকে যদি দ্বীনের কাজে ব্যয় করে তাহলে এই সম্পদ হচ্ছে নেমা মালুন সালিহুন গুফত রাসূল। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করা হয় সেই সম্পদ হচ্ছে সর্বোত্তম সম্পদ। তো তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদের মাধ্যমে আমরা কোরবানি করি। আমরা কোরবানি কেন করি? আমরা কোরবানি করি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার বহির প্রকাশ ঘটাতে। প্রত্যেক জিনিসের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন একটা মায়া তিনি সৃষ্টি করে দিয়েছেন। এই দুনিয়ার মধ্যে আসার পর আমাদের বিভিন্ন জিনিসের প্রতি আল্লাহ তাআলা আমাদের মায়া দয়া সৃষ্টি করে দিয়েছেন। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। প্রত্যেকটা জিনিসের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটা মায়া সৃষ্টি করে দিয়েছেন। আমরা সেই মায়াটাকে, আমরা কি ওই জিনিসের সাথেই মায়াটা রাখবো, নাকি এই সকল জিনিসের মায়ার ঊর্ধ্বে গিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবো? কোরবানির সেই পশু কোরবানির মাধ্যমে আমরা সেই কথারই প্রকাশ করি, বহির্প্রকাশ ঘটাই যে আল্লাহ আপনি আমাদেরকে যেই সকল সম্পর্ক, যে সকল ভালোবাসা অন্যান্য জিনিসের সাথে আপনি লাগিয়ে দিয়েছেন, আমরা সকল ভালোবাসাকে আপনার ভালোবাসার উদ্দেশ্য স্থান দেই না। সকল ভালোবাসা হচ্ছে আমাদের নিচে, আর আপনার ভালোবাসা, আপনার নির্দেশ হচ্ছে আমাদের কাছে অনেক উঁচুতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আমরা বলি, হে আল্লাহ, আমি আমি আমার আব্বা, আমার আম্মা, আমার ধন দৌলত, আমার নারী, আমার বাড়ি, আমার টাকা পয়সা সব কিছুর উপর আপনার ভালোবাসাকে আমি প্রাধান্য দেই। এই জন্যই আমি কি করি? কোরবানি করি। আমার এই সম্পদ খরচ করে আমি কোরবানি করি। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকেও এভাবে পরীক্ষা নিয়েছিলেন, ভালোবাসার পরীক্ষা। আমরা ভালোবাসা আমাদের সন্তানের জন্য ভালোবাসা রাখি নাকি আল্লাহর জন্য ভালোবাসা রাখি? আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকেও কি কি করেছেন? তিনি পরীক্ষা করেছেন। তিনি বলেছেন, ওয়াকালা ইয়া আসাফা আলা ইউসুফা ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজনি ফাহুয়া কাযীম। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বেশি ভালোবাসতেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, তোমার এই প্রিয় জিনিসকে আমি তোমার থেকে দূরে সরিয়ে নিয়ে আমি তোমাকে পরীক্ষা করব। এই পরীক্ষা করে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সেই ইউসুফের বিরহ বেদনায় দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত তিনি অন্ধ অবস্থায় ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত হ্যাঁ বনি ইসরাইলকে পরীক্ষা করেছেন। বনি ইসরাইলকে পরীক্ষা করেছেন কি দিয়ে? বনি ইসরাইলকে পরীক্ষা করিয়ে দিয়েছেন গরু জবাইয়ের মাধ্যমে। হ্যাঁ, হযরত ইউসুফ আলাইহিস হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে ওয়াজ করলেন, ওয়াজ করে মূর্তি পূজা থেকে তাদেরকে ফিরিয়ে আনলেন। তো সেই সময়ের মধ্যে বনি ইসরাইল বনি ইসরাইল গোবৎস পূজা করত, গরুর বাছুরকে পূজা করত। তো আল্লাহ রাব্বুল আলামিন গরুকে জবাইয়ের মাধ্যমে সেই বনি ইসরাইলকে পরীক্ষা করেছিলেন। হ্যাঁ, যে তাদের অন্তরের মধ্যে এই মূর্তির প্রতি, এই গরুর পূজার প্রতি তাদের মন বেশি, নাকি যেই গরুকে তারা ইলাহ হিসাবে মানে সেই গরুকেই জবাই করে ফেলবে, এই জাতীয় সিদ্ধান্ত তারা মেনে নিতে পারে কিনা, আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে পরীক্ষা করেছেন।
وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا بَقَرَةً قَالُوا أَتَتَّخِذُنَا هُزُوًا قَالَ أَعُوذُ بِاللَّهِ أَنْ أَكُونَ مِنَ الْجَاهِلِينَ।
সর্বশেষ বনি ইসরাইলদের মাধ্যমে গরু জবাই করার মাধ্যমে এটা তিনি প্রমাণ করেছেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের যেই মনের মধ্যে যেই জিনিসটা বেশি লালন করো, যে গরুকে তোমরা পূজা করো, সেই গরুকেই আমি জবাইয়ের নির্দেশ দিলাম। হ্যাঁ, সর্বশেষ তারা করতে চায় নাই।
পরিশেষে কিন্তু করেছিল। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমরা কোরবানি কেন করি? কোরবানি করি ত্যাগ এবং উৎস উৎসর্গতার শিক্ষা নেওয়ার জন্য আমরা এই কোরবানি করি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় বস্তু হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে ত্যাগ তিনি করেছেন, হ্যাঁ, যে ত্যাগ করতে চেয়েছিলেন, জবাই করতে চেয়েছিলেন, আমাদের নিকটও হ্যাঁ এই কোরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এটা শিক্ষা দিতে চান যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে তার প্রিয় জিনিসকে কোরবানি করে দিয়েছেন, হ্যাঁ, তার যে অন্তরের মধ্যে ভালোবাসা ছিল সেই ভালোবাসাটাকে তিনি বিসর্জন দিয়েছিলেন। কোরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তোমাদের অন্তরের মধ্যেও যে সকল ভালোবাসা রয়েছে, আমাদের অন্তরের মধ্যে ভালোবাসা কি আছে? আমাদের মধ্যে ভালোবাসা রয়েছে ধরুন মিথ্যা কথা, আমাদের অন্তরের মধ্যে ভালোবাসা আছে দুর্নীতি, আমাদের অন্তরের মধ্যে ভালোবাসা আছে জুলুম করা। এই সকল জুলুম, অত্যাচার, নির্যাতন, এই সকল মিথ্যা দুর্নীতি যদি আমরা হ্যাঁ আমরা যদি বাদ দিতে পারি, আমরা যদি কোরবানি করতে পারি, তাহলে আমাদের এই কোরবানিটা সার্থক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য হ্যাঁ তিনি আমাদের উপর কোরবানি ওয়াজিব করেছেন। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, এই কোরবানি আমরা এই জন্য করি যে মুসলিমদের মধ্যে যে সহমর্মিতা, যে ভ্রাতৃত্ব বন্ধন, এই ভ্রাতৃত্ব বন্ধনকে সুদৃঢ় করার জন্য আমরা কোরবানি করি। আল্লাহ তাআলা বলছেন, ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররাহ। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যখন এই পশুগুলো যখন কাত হয়ে পড়ে পড়ে যাবে, জবাই করবে, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা, তোমরা যারা ধনী আছো, এই ধনীরা তো এই পশুগুলোর গোশতগুলো খাবে। তোমাদের সমাজের মধ্যে, তোমাদের পরিবারের মধ্যে, তোমাদের বাড়ির মধ্যে, তোমাদের সমাজের মধ্যে, তোমাদের সোসাইটির মধ্যে অনেক মানুষ আছে যারা গরুর গোস্ত বা এই পশুর গোস্ত তারা খেতে পারে না। তোমরা সেই পশুর গোস্তগুলো তোমরা তোমাদের ভাইদের মধ্যে, গরিবদের মধ্যেও বিলিয়ে দিয়ে তোমরা সেই সহমর্মিতা শিক্ষা গ্রহণ করবে এই কোরবানির মাধ্যমে। সম্মানিত আমার দিনী ভাইরা, এই কোরবানির মাধ্যমে আমরা আরেকটা যে শিক্ষা পাই, সেই শিক্ষাটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে তাৎক্ষণিকভাবে পালন করার সেই শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির মাধ্যমে আমাদেরকে দিতে চান। যেমনিভাবে তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলছেন যে ইয ক্বালা লাহু রাব্বুহু আসলাম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসলাম, তুমি সারেন্ডার করো, তুমি মুসলিম হয়ে যাও, তুমি অনুগত হয়ে যাও, তুমি আনুগত্যশীল হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাৎক্ষণিকভাবে বললেন যে আসলামতু লিরাব্বিল আলামিন, আমি মহান রব্বুল আলামিনের প্রতি আমি সারেন্ডার, আত্মসমর্পণ করলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা বলেননি যে হে আল্লাহ, আপনি বলেছেন আত্মসমর্পণ করব, কোন কোন বিষয়ে আত্মসমর্পণ করব, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেননি। তিনি সঙ্গে সঙ্গে বললেন যে ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। তাহলে এই ঘটনা দিয়ে এই কাহিনী দিয়ে আমরা এটা শিক্ষা পাই যে কোরবানি করার মাধ্যমে আমরা যে শিক্ষা পাই সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে তাৎক্ষণিকভাবে পালনের সেই শিক্ষাটা আমরা কোরবানি থেকে পাই। কেননা একজন ইমানদারের এটা কোনো তার স্বাধীনতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলবেন আর আমি বলবো, একজন মুসলিম বলবে যে আমি এই বিষয়টা আমার একটু স্বাধীনতা আছে, আমি একটু দেখি, আমি একটু বুঝি, তারপরে আমি এই জিনিসটা আমি পালন করব। এই জাতীয় বলার কোনো রাইটনেস কোনো ইমানদারের নাই। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোনো মুমিন ব্যক্তি এবং কোনো মুমিনা নারীর এটি কোনো তার কোনো অধিকার নাই যে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলের পক্ষ থেকে কোনো একটা আদেশ আসবে, আসার পর সে বলবে যে আমি এই বিষয়ে একটু চিন্তা ভাবনা করি। তাহলে কোরবানি দিয়ে আমরা কোরবানির শিক্ষা থেকে আমরা এই শিক্ষাটা পাই যে আল্লাহ তাআলার হুকুমকে তাৎক্ষণিকভাবে পালন করাটাই হচ্ছে একজন মুমিনের এটা কাজ। সম্মানিত আমার দিনী ভাইরা, কোরবানি থেকে আমরা আরেকটা জিনিস শিক্ষা পাই যে কোরবানিটা যে আল্লাহ রাব্বুল আলামিনের যে কোনো সিদ্ধান্ত, আল্লাহ রাব্বুল আলামিনের যে কোনো অর্ডার শুধু নিজে পালন করলে হবে না, বরং তার আন্ডারে যারা রয়েছে, তার অধীনে যারা রয়েছে, ওনারাও আল্লাহ তাআলার সেই বিধান মানতে বাধ্য, এটা করতে হবে। শুধু নিজেরাই আল্লাহ তাআলার হুকুম পালন করলে হবে না, বরং আল্লাহ তাআলার সেই হুকুমটা আমার অধীনে যারা রয়েছে তাদেরকেও আমি পালন করতে বাধ্য করব। এটাই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয়। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হ্যাঁ, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকেও বাঁচো। কোরবানি থেকে আমরা সেই শিক্ষাটা পাই। কোরবানি থেকে আমরা আরেকটা জিনিস শিক্ষা পাই, এটা হচ্ছে সামাজিকতা এবং পরামর্শ গ্রহণ। এই জিনিসটা আমরা কোরবানি থেকে শিক্ষা পাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন স্বপ্নের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি কি করো, তুমি কোরবানি করো, হ্যাঁ, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমার পুত্রকে কোরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্রের সাথে পরামর্শ করেছিলেন। এখান থেকে আমরা শিক্ষা পাই যে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ পরিবারের সাথে, স্ত্রীর সাথে, পিতামাতার সাথে, বড় সন্তানদের সাথে এটা পরামর্শ করে করা উচিত। এই জিনিসটা আল্লাহ তাআলা আমরা আমাদেরকে কোরবানি থেকে শিক্ষা দিতে চান। তিনি বলছেন, ওয়াশাবিরুহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। ওয়াশাবিরুহুম ফিল আমর, যে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে তোমরা তোমাদের অধীনস্থদের সাথে, তোমাদের যাদের সাথে পরামর্শ করা দরকার তাদের সাথে পরামর্শ করবে। কেননা হ্যাঁ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্রের সাথে কি করেছেন? পরামর্শ করেছেন। তিনি তার পুত্রকে বলছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
হে আমার প্রাণাধিক পুত্র, আমি স্বপ্নের মধ্যে দেখলাম যে আন্নি আযবাহুকা, যে আমি তোমাকে জবাই করছি, জবাই করে ফেলেছি। এটা কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নাই, তিনি পুত্রকে বলছেন যে আমি জবাই করতে দেখেছি। আর আল্লাহ রাব্বুল আলামিন এতটুকুই চেয়েছেন। আপনারা সবাই জানেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হ্যাঁ পুত্রকে সেই জবাই করার সেই সিনারি পর্যন্ত নিয়েছেন, এরপরে আর তিনি যান নাই। তবে কোরবানি প্রসঙ্গে অনেকে আমাদের সমাজের মধ্যে একটু ভিন্ন ধরনের ইতিহাস আছে। যেমন ধরুন আমাদের মধ্যে আমাদের ওলামাই কেরামে এটা ওয়াজ করে যে আল্লাহ তাআলা নাকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন যে তোমার সবচাইতে প্রিয় যেই জিনিসটা সেই জিনিসটাকে তুমি কোরবানি করো। কিন্তু আমরা কোরআনুল কারীমের কোথাও এটা পাই না যে আল্লাহ তাআলা বলেছেন তোমার সবচাইতে প্রিয় জিনিসকে কোরবানি করো। আমরা পাই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেটা বলেছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি, আমি প্রিয় জিনিসকে জবাই করছি, প্রিয় জিনিসকে কোরবানি করছি। হ্যাঁ, এই জাতীয় ওয়াজের মধ্যে আমরা শুনি যে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট এই আদেশ আসলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম একশোটা উট কোরবানি করলেন। উট কোরবানি করার পর তারপরও তিনাকে স্বপ্ন দেখালেন যে তোমার প্রিয় জিনিসকে কোরবানি করো। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরও একশোটা উট কোরবানি করলেন। এরপরে আবার স্বপ্নের মধ্যে দেখলেন যে তোমার প্রিয় জিনিসকে কোরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, আরও একশোটা উট, মোট তিনশত উট কোরবানি করেছেন। আমরা হাদিস শরীফের মধ্যে এবং কোরআনুল কারীমের মধ্যে এই ইতিহাস পাই না, কিন্তু আমাদের সমাজের মধ্যে এই কথাটা চালু আছে। আমরা দেখতে পাই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার পুত্রকে কোরবানি করো। আর সেই কথাটাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ পুত্রের সাথে কি করছেন, পরামর্শ করছেন। তিনি বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
যেমন ছিল বাবা তেমন ছিল পুত্র। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার। হ্যাঁ, নবীদের স্বপ্ন সত্য হয়। নবীদের স্বপ্নটাও আমরা যেভাবে আজে বাজে স্বপ্ন দেখি, ওই যে গাছের আগায় উঠে যাচ্ছি, আমাকে গরু দৌড়াচ্ছে, আমি রেল লাইনের উপর দিয়ে দৌড়াচ্ছি, রেল লাইন হ্যাঁ রেলগাড়ি আমার শরীরের উপর দিয়ে চলে যাচ্ছে, আমি আকাশের মধ্যে উঠতেছি, আমি সমুদ্রের মধ্যে জাঁপ দিয়েছি, এভাবে আমরা স্বপ্ন দেখি। কিন্তু নবীরা যে স্বপ্ন দেখেন সেই স্বপ্নটাও ওহী ছিল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ছোট ইসমাইল, তিনি ইব্রাহিমকে বলছেন, আব্বু আপনাকে যে আদেশ করা হয়েছে, আপনাকে যে আদেশ করা হয়েছে, দেখেন নবীদের স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিচ্ছেন। ইসমাইল আলাইহিস সালাম বলছেন, এ আমার প্রাণাধিক প্রাণাধিক আব্বা,
ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আল্লাহ আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার যেই বাসনভঙ্গি, আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনি আমাকে সবরকারী ভাবেন। এই কথাটা তিনি বলেন নাই। তিনি বলছেন যুগে যুগে কালে কালে অনেক নবী রাসূল, অনেক বড় বড় আল্লাহওয়ালাগণ যিনারা সবর ধরেছেন, ওই সবর ধারণকারীদের একজন হিসাবে আমাকে পাবেন, মিনাস সাবিরিন। হ্যাঁ, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই কথাটা শুনলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আনন্দে আটখানা হয়ে গেলেন। তিনি বললেন,
আজি বেহতর সে বাশদ দর জাহানম কে কোরবানি খোদাওয়ান্দ আস্তে জানম চো কোরবানম বরাই কেরদেগারাস্ত তোরা আইলানতে বা মঞ্চে কারাস্ত।
হ্যাঁ, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আনন্দ চিত্তে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটা আপনি তাৎক্ষণিকভাবে পালন করুন। এই ক্ষেত্রে এসে আমাদের ওলামায়ে কেরাম ভিন্ন ধরনের কিছু ওয়াজ করেন, যেই ওয়াজের সাথে হাদিসের সাথে কোরআনের সাথে সম্পর্ক নাই। সেটি হচ্ছে এই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হ্যাঁ হযরত হাজেরার কাছে গিয়ে বললেন যে তোমার পুত্রকে একটু সাজাইয়া দাও, আমি দাওয়াত খাইতে নিয়ে যাব। হ্যাঁ, দাওয়াত খাইতে নিয়ে যাব। কেমন এই জাতীয় একটা ঘটনা আপনারা শোনেন না? হ্যাঁ, এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর একটা তোহমত, একটা মিথ্যা। কেননা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যা বলবেন, মিথ্যা বলে ভুলায় ভুলভাল করে ভুলভাল করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরাকে বুঝাবেন দাওয়াত দেয় নাই, তারপরও দাওয়াতের জন্য নিয়ে যাবেন, মিথ্যা কথা বলে। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর একটা অপবাদ। আমরা দেখতে পাচ্ছি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শিশুপুত্রকে সঙ্গে সঙ্গে নিয়ে গেলেন কোথায়? মিনায়। মিনায় নিয়ে কোরবানি করার জন্য নিয়ে গেছেন। এখানে দাওয়াত খাইতে নিয়ে যাচ্ছি, সাজিয়ে দাও, এই জাতীয় কথাগুলো মিথ্যা। সম্মানিত আমার দিনী ভাইরা, আমরা এই কোরবানি থেকে সবরের শিক্ষা পাই। ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা সবর ধরবে, যারা সবর ধরবে, আমি সেই সবরকারীদের জন্য, আমি সেই সবরকারীদের জন্য আমি যে যে পুরস্কার রেখেছি এটা পরিপূর্ণভাবে আমি তাদেরকে কি করব, আমি তাদেরকে দান করব। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আল্লাহ তাআলা এই কোরবানির মাধ্যমে নেতৃত্বের উপযোগী হিসেবে মানুষকে গড়ার জন্য তিনি তৈরি করেন। এই কোরবানির মাধ্যমে আমরা সেই শিক্ষাটা পাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকগুলো পরীক্ষা করেছেন। সেই পরীক্ষাসমূহের মধ্যে সকল পরীক্ষার মধ্যে তিনি first class first gold medalist, এটা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে তিনি পাশ করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে ইমাম, আমি তোমাকে আদর্শ নেতা হিসাবে গণ্য করব। সম্মানিত আমার দিনী ভাইরা, আমরা সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো বললাম যে কোরবানির মাধ্যমে আমরা অনেকগুলো শিক্ষা পাই। এটা শুধুমাত্র যেন আমাদের গোস্ত খাওয়ার মাধ্যমে গোস্ত খাওয়ার মাধ্যমে যেন এটা সীমিত না থাকে। আমরা এই কোরবানির শিক্ষাগুলো আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল পর্যায়ে যেন আমরা কোরবানির শিক্ষাকে আমাদের জীবনের মধ্যে কাজে লাগাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।